আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আমি আপনাদের আমার শখের বাগান থেকে বেগুন কাটা দেখালাম। তো এই বেগুন দিয়ে আর ঝাটকা ইলিশ দিয়ে আজকে দু পেঁয়াজু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ঝাটকা ইলিশ নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছগুলি মেখে তারপরে ভেজে নিতে হবে। তো হলুদ লবণ মেখে নিয়েছি। এখন চুলায় কিন্তু আগে থেকেই ফ্রাই প্যানে তেল দিয়েছিলাম, গরম হয়ে গেছে। গরম তেলে মাছগুলি ভেজে নিব। একদম কড়া ভাজা দিতে হবে, একদম ভালো করে ভেজে নিতে হবে। তো এইখানে আমি গাছের বেগুনগুলি নিয়েছি, একদম একটু পেস্টটা করে কেচে কেচে নিয়েছি। দেখতেই পারছেন কত সুন্দর তাজা টসটসা বেগুন। আর নিজের হাতে লাগানো গাছের বেগুন খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমার এই শখের বাগান কিন্তু আপনাদের সাথে অনেক শেয়ার করেছি, লাইভ করেছি। তো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো মাছগুলো কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে বেগুন নিয়েছি, হলুদ লবণ মেখে নিতে হবে। তো ভেজে যেহেতু রান্না করব, তো ভালো করে হলুদ লবণ মেখে বেগুনগুলি ভেজে নিতে হবে। একদম তাজা টসটসা বেগুন খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর নিজের হাতে লাগানো গাছের বেগুন তো খেতে আরও বেশি ভালো লাগে। তো মাছগুলি কিন্তু ভাজা হয়ে গেছে, কড়া ভাজা দিয়েছি, এখন তুলে নিব। আর ঝাটকা ইলিশের দু পেঁয়াজুটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এই তেলের মধ্যেই বেগুনগুলি ভেজে নিব ভালো করে। তো সবগুলি বেগুন ভালো করে ভেজে নিতে হবে। তো বেগুন দিয়ে ঝাটকা ইলিশের দু পেঁয়াজুটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বেগুনগুলি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে একদম কড়া ভাজা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ভালো করে ভেজে নিতে হবে। তো এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজগুলি একটু ভেজে নিব। তো পেঁয়াজগুলি নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, অল্প পানি দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি, হাফ চামচ লবণ, হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা একদম তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো টমেটো দিয়ে দিলাম, একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি, আর কৃষ্ণমরিচ, আমার গাছের কৃষ্ণমরিচ কেটে দিয়ে দিয়েছি। তো টমেটোগুলো কিন্তু একদম গালিয়ে ফেলবো না, আস্তে আস্তে রাখবো। অল্প পানি দিয়ে দিলাম।
তো ওই ঝোলের মধ্যে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তো বেগুনগুলি ভাজা বেগুন, তো বেগুন দিয়ে আর ঝাটকা মাছ দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তো আলতো করে রান্না করতে হবে। তো সেজন্য আগে ধনিয়া পাতা আর ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন মাছগুলি দিয়ে দিব আর ভাজা বেগুনগুলি দিয়ে দিব। তো মাছ আর বেগুন দিয়ে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একদম আলতো করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। বেশি নাড়াচাড়া করলে কিন্তু একদম ভেঙে যাবে, দেখতে ভালো লাগবে না। তো উপরে দিয়ে ধনিয়া পাতা কুচিয়ে এখন আমি ছিটিয়ে দিব। তো হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে, তো হালকা করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম। তো এখন নামিয়ে ফেলবো। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পেজে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।